আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আমি একদিন একটা ভিডিওতে বলছিলাম আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ বলতে ভুলে গেছিলাম। আপনারা অনেকে আমাকে ধুয়ে দিয়েছেন একদম। আপনারা মানুষের ভালো গুণগুলো না দেখে খারাপ গুণগুলো খুঁজে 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 তারে কেমনে ধোয়া যায় এটা চিন্তা করেন। যাই হোক, আজকে বললাম আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের টপিক্সটা হচ্ছে স্বাস্থ্য ভালো করবেন যারা, একদম মোটা করে দেবো আজকে, ঠিক আছে? অনেক বিজ্ঞাপন ফেসবুকে, ইউটিউবে, ফেসবুকে বুস্ট হচ্ছে ইদানিং। এবং আগে যে এক ফাল যথেষ্টের বিজ্ঞাপন দেখতেন না আপনারা, ওই এক ফাল যথেষ্ট খেলেই মোটা হবেন একদম। এখন আগে তো ওষুধ বিক্রি হইতো, এখন ওষুধ বিক্রি হয় না। এখন হয় মিল্ক শেক, এখন হয় চকলেট শেক, এখন হয় সাপ্লিমেন্ট, এখন হয় মোটা হওয়ার চা। মানে হচ্ছে প্রতারকরা বিভিন্ন রূপে আপনাদের সামনে হাজির হচ্ছে। মাথায় রাখেন, মোটা হওয়ার জন্য পৃথিবীতে কোনো ওষুধ নাই। মানুষের মোটা হওয়া কেন দরকার? সুস্থতার নামই স্বাস্থ্য। আমিও তো শুকনা, তাতে কি হয়েছে? আমি সুস্থ আছি কিনা এটা হলো মূল বিষয়। আপনি ধরেন যদি মোটা হয়ে যান, মোটা হয়ে গেলে আপনার যদি প্রেশার থাকে, ডায়াবেটিস হয়, কিডনির সমস্যা হয়, তাহলে ওই মোটার দামটা কি ভাই? আর আপনার মোটা হতে হবে কেন? এই ভুল কনসেপ্ট ব্রেন থেকে বের করে ফেলেন। আপনাদের এই ভুলের জন্য মানুষ এই ক্ষতিকর ওষুধ বিক্রি করে তারা বড়লোক হয়ে যাচ্ছে আর আপনারা শেষ হয়ে যাচ্ছেন। এমন রোগ হচ্ছে জমি বেচে চিকিৎসা করা লাগতেছে আপনাদের। এখন এইটার বিষয়ে কিছু কথা বলি। কথা হচ্ছে যে আবারও বলি, বাজারে মোটা হওয়ার জন্য, রুচি বৃদ্ধির জন্য যত ওষুধ আছে সবগুলো ক্ষতিকর। আবারও বলি, এটা ক্ষতিকর। এখানে স্টেরয়েড ইউজ করা হয়, এখানে এমন কিছু উপকরণ ইউজ করা হয় যা আসলে আমাদের প্রতিদিন খাওয়ার জিনিস না। আর এখানে আরও কিছু উপকরণ ইউজ করা হয়। আপনারা জানেন গরু কোরবানির আগে মোটা তাজা করা হয়। তা আপনি তো মানুষ, আপনি তো গরু না যে কোরবানির 3 মাস আগে থেকে আপনি মানে গরুকে মোটা তাজা করানো হয়, 3 মাস পরে কোরবানিতে জব দিয়ে খাইয়ে ফেলবে। আপনারা তো এরকম খাইয়ে ফেলানোর কোনো সুযোগ নাই। আপনি খেয়াল করে দেখবেন আপনার কোনো বন্ধুবান্ধব যদি ওষুধ খেয়ে মোটা হয়, সে দেখবেন কিছুদিন গালটা ফুলে গেছে, পেটটা ফুলে গেছে, এরপরে যখন ওষুধ খাওয়া বাদ দিয়েছে আবার শুকিয়ে গেছে, শুকাইছে আগের চেয়ে বেশি, আগে আরও বেশি শুকিয়ে গেছে, সাথে সাথে অরুচি চলে আসছে, বমি বমি ভাব চলে আসছে, আরও অনীহা চলে আসছে, দুর্বল হয়ে গেছে। এরকম সবচেয়ে বড় যে ক্ষতিটা হয় দুইটা অর্গানে। এক নম্বর হচ্ছে লিভার ক্ষতিগ্রস্ত হয়। কারণ কি? কারণ সহজ ভাষায় বলি, আমরা যে খাবার খাই আমাদের খাবার হজম হয় কি পাকস্থলীতে, কিন্তু ওষুধ কিন্তু এখানে লিভারে ঠিক হজম বলবো না আমি, বাট লিভার এই ওষুধ আমার শরীরে কাজে লাগবে, লিভার এই প্রক্রিয়ায় কাজ করে এবং লিভার ওই থেকে ক্ষতিকর জিনিসটাকে সে নিয়ে নিজে অসুস্থ হয়ে যায়। আশা করি বুঝছেন, লিভার নষ্ট হয়ে যায়। তারপরে কিডনি কি করে? কিডনি আমাদের দেহের খারাপ জিনিস প্রস্রাবের সাথে বের করতে চায়। তো যখন ক্ষতিকর জিনিস হয়, ক্ষতিকর জিনিস হলে কিডনির নেফ্রনগুলো নষ্ট হয়ে যায়, ছাঁকনিগুলো নষ্ট হয়ে যায়, পরে কিডনি আস্তে আস্তে ড্যামেজ হতে থাকে।
আর আপনারা যেটাকে মোটা বলেন ওটাকে মোটা বলি না আমরা, ওটা হচ্ছে শরীরে পানি জমিয়ে ফেলে এবং শরীরটা ফুলে যায়। তাই মোটা হওয়ার চিন্তা বাদ দেন। যদি সমস্যা থাকে সমস্যার জন্য চিকিৎসা করেন, বাসার পাশে ডাক্তারকে দেখান। যদি আপনার হজমের সমস্যা থাকে, হজমের সমস্যা থাকলে আপনি হজমের জন্য ওষুধ খান, পুষ্টিকর খাবার খান। আপনি ধরেন ডাইজেস্ট ঠিকভাবে হচ্ছে না, ডিম, দুধ, কলা আমরা যাই খাইতে বলি না কেন, আমরা পুষ্টিকর খাবার খেতে বলি, শরীর মানে ডাইজেস্ট হচ্ছে না, শরীর তো পুষ্টি পাবে না, তাহলে কি করতে হবে? হজমের সমস্যা আছে কিনা দেখতে হবে, হজমের চিকিৎসা করতে হবে। আপনি রাত জাগেন কিনা দেখতে হবে, আপনার লাইফস্টাইল সুন্দর কিনা দেখতে হবে, আপনার সুষম ব্যালেন্স ডায়েট নিচ্ছেন কিনা দেখতে হবে। সব কিছু মিলিয়ে মাথায় রাখেন, হ্যাঁ স্বাস্থ্য যদি ভালো করতে চান তাহলে আপনার যেমন এক্সারসাইজ দরকার, তেমনি পর্যাপ্ত খাবারও দরকার, আবার খাবার যেন হজম হয় ঠিকভাবে এটাও দরকার, পর্যাপ্ত ঘুম দরকার, রেস্ট দরকার। সব কিছু মিলিয়ে দেখা যাবে আপনার শরীরটা স্মার্টলি বিল্ড আপ হবে। আর ভিটামিন, অনেকে আছেন ভিটামিন খান, অপ্রয়োজনীয় ভিটামিন খাওয়া যাবে না। ভিটামিনের অভাব যদি থাকে, চিকিৎসক যদি দেয় অবশ্যই ভিটামিন খাবেন। আর ভিটামিন কিন্তু মোটা হওয়ার কোনো ওষুধ না, এটা ভিটামিন এই শরীরের মধ্যে ভিটামিনের অভাব পূরণের ওষুধ। আশা করি বুঝতে পারছেন আপনারা। আমার বিশ্বাস ভিডিও দেখে সাবধান থাকবেন, আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন, যারা যারা এই ওষুধগুলো খায় আপনারা তাদেরকেও বলবেন। আরও কিছু কথা বলি, বাজারে সিরাপ পাওয়া যায়, মোটা হওয়ার সিরাপ, পাইকারি কেনা পড়ে 50 থেকে 60 টাকা, গায়ের রেট 350 থেকে 400 টাকা। বোঝেন একটা দোকানদার, একটা ফার্মেসির ভদ্রলোক কত টাকা লাভ করে। প্রচুর পরিমাণে ইউনানি, আয়ুর্বেদিক, হোমিও, এখন তো কিছু কিছু ছোটোখাটো অ্যালোপ্যাথিক কোম্পানিও এগুলো করছে। তো এগুলো থেকে দূরে থাকেন। দোকানদার আপনাকে বলবে টাকার জন্য, সামান্য কিছু লাভের জন্য, যেটা কোনো ক্ষতি করবে না, অথচ দিন শেষে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আশা করি আপনারা ভিডিওটি শুনবেন, ভিডিওটি শেয়ার করবেন, বন্ধুদের সাথেও বলবেন। আর গুরুত্বপূর্ণ কথা, আমার ছবি ব্যবহার করে কিছু কিছু প্রতারক ফেসবুকে পেজ তৈরি করে, ফেক পেজ, ভুয়া পেজ তৈরি করে আমার ছবি দিয়ে তারা বিজ্ঞাপন চালাচ্ছে, এই মোটা হওয়ার বিজ্ঞাপন চালাচ্ছে, যেগুলো আমি নিষেধ করি সবসময়। এর সাথে আমার কোনো সম্পর্ক নেই, এগুলো রিপোর্ট করবেন, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমার মাত্র দুইটা নাম্বার, 01712859950, 01972859950। এই নাম্বার ছাড়া কোনো পেজে যদি কোনো নাম্বার দেখেন মনে করবেন এটার সাথে আমার কোনো সম্পর্ক নাই, ফেক পেজ থেকেও দূরে থাকবেন। আর এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন, আর আপনার বন্ধুদের বলবেন সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।